বল, জানিস না কেমন করে কেমন করে বিন্দু মারতে জানিস না, জানাতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। বল বল বল।
বিশ্বাস করুন হুজুর, আমি কাজলের সন্ধান কিছুতেই জানি না।
বেঈমান ছোট লোক কদম আলী, বল বল, তোর ছেলে আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে?
হুজুর,
বল বল বল।
হুজুর, হুজুর, আমি আমি যে আর সইতে পারছি না হুজুর, আমাকে আমাকে ক্ষমা করুন হুজুর।
সইতে পারছিস না? না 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 না, আমি তোকে ক্ষমা করব না।
আহ
বল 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 বল।
আহ হুজুর,
যতক্ষণ পর্যন্ত আমার মেয়ে রেখার সন্ধান না পাবো ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলবেই চলবে। বল বল।
আহ হুজুর, না, আমি আমি তার সন্ধান জানি না হুজুর, আপনি ক্ষমা করুন।
ক্ষমা ক্ষমা, ক্ষমা, বল বল বল
খুদা, আহ খুদা, আহ
বল, তোর লম্পট ছেলেটা আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে? বল
খুদা, খুদা, তুমি কি তুমি কি দেখতে পাচ্ছ না খুদা?
বল বল।
আমাকে এমনি ভাবে চাবুকের উর্ফে চাবুক মারছে খুদা। তুমি ওদের বিচার করো খুদা, ওদের বিচার করো খুদা।
অভিশাপ আমাকে দেওয়া হচ্ছে, অভিশাপ। বল ছোট লোক, বল ছোট লোক, কথা বলে বল বল।
হুজুর, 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 আমাকে ওগো খুদা, আমাকে মৃত্যু দাও হুজুর, আমি যে সইতে পারছি না হুজুর, আমাকে আমাকে।
সইতে পারছিস না, সইতে যে তোকে হবেই। বল।